করা। ওরা ওকে পরীক্ষা দিয়েছি প্রায় 17 মার্চ হতে 16 কিন্তু আমরা সেম সঙ্গে বারবার দেখা করার চেষ্টা করছি অনেকগুলো আবেদন জমা দিয়েছি কিন্তু আমাদের কোনো দেখা করার সুযোগ হয়নি আর এখন দেখা করেছি বলেছে উনি দিয়ে বলেছেন যে কিছু সময় অপেক্ষা করার জন্য যে দেখা করবে যদি আজো দেখা না করে তাহলে যদি আজো দেখা না করে তাহলে তাহলে আবার চেষ্টা করব আমরা আমরা তো হতাশ হয়ে আছি এখন পর্যন্ত কতবার এলেন মুখ্যমন্ত্রীর দরবারে এখন পর্যন্ত তো সতেরো মাস ধরে প্রায় দশ বারো বার এসেছি আরও বেশি হবে কিন্তু অনেকবার চেষ্টা করছি আমরা হচ্ছে না তো দেখা হচ্ছে না আমার সঙ্গে ডিমান্ডটা কি আমরা এস টিভি দু হাজার বাইশে যতজন মানে কোয়ালিফাইড করেছে সবাইকে একসঙ্গে নিয়োগ করার জন্য অতি সত্তর জন্য আমাদের সবাইকে নিয়োগ করে